শুভ সকাল বন্ধুরা। আজকে এখান থেকে বসেই আমাকে করতে হচ্ছে, কেননা তোমরা সবাই জানো যে বাড়িতে পুজো আগামীকাল, তো গোছানো গাছানো সমস্ত চলছে, সব এদিক ওদিক করা। এরপরে হয়তো আমি একটু মাকে নেমন্তন্ন করতে যাব, মানে কালো মাকে মন্দিরে একটু যাব, মিশনে যাওয়ার একটু ইচ্ছা আছে, ঠাকুরকে বলতে যাব। তো সেই কারণে এখানে চটপট আমি ভিডিওটা করে ফেলছি, কেননা এরপর যদি বাই চান্স করতে না পারি নানা কাজে, তাই সকাল সকাল করে ফেলছি। তো আজকে আমাদের টপিক হচ্ছে যে বয়স হয়েছে আমি কিভাবে বুঝি, নিজে নিজেই কিভাবে আমি বুঝতে পারি যে হ্যাঁ আমার সত্যি বয়স হয়ে যাচ্ছে, আবার কখন বুঝি যে না এখনও বয়স হয়নি, এখনও কিন্তু আমার স্কোপ আছে। তো এগুলো সবটাই কিন্তু আমাদের মানে বয়স বলো আর যাই বলো, সবটাই কিন্তু আমাদের মানসিক স্টেট, মানে মেন্টাল স্টেট, যেটাকে স্টেট অফ লাইফ যেটাকে বলে। বয়স অনেকের অনেক বয়সের পরেও সে সবুজ তরতাজা থাকতে পারে, আবার অনেক ছোট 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 বয়সী বাচ্চাদের মধ্যেও কিন্তু বয়সের একটা ভার একটা চলে আসে। তো সেগুলো সবটাই মানসিক স্টেট অফ লাইফ। তো সেগুলো থেকে কিন্তু বিভিন্ন রকম অসুখ বিসুখও কিন্তু কানে আসে। তো এই টপিকটা দিয়ে একটা সচেতনতা বলা যেতে পারে, একটা কন্ট্রিবিউশন সোসাইটির প্রতি, যদি কারুর কানে গিয়ে থাকে। তো সেই কারণে আমরা পাঁচটা পাঁচটা আজকে টপিক, মানে পাঁচটা পাঁচটা কন্ডিশন আলোচনা করব। তো পাঁচটার মধ্যে প্রথম পাঁচটা যে না, আচ্ছা প্রথম পাঁচটা যেটা, সেটা হচ্ছে আমার যে বয়স হচ্ছে সেটা আমি কিন্তু নিজেকে, কেউ আমায় বলে দেবে তারপর নয়, আমি বুঝতে পারছি আমি কিভাবে নিজেকে চেক করব। আমি যদি বুঝতেই না পারি, তো বুঝতে যে পারছি সেগুলোর পাঁচটা উদাহরণ, যেরকম আমার একটা ভীষণ একটা ক্লান্তি ভাব, যখন আমার আমি বুঝতে পারবো যে আমি আমার বয়স বয়সের একটা টেন্ডেন্সি হচ্ছে, এগুলোকে কাটানো দরকার। তো সেরকম প্রথম যেটা আমার, এটা সম্পূর্ণ আমার মতটা আমি শেয়ার করছি, এরকম প্রচুর অ্যাড অন করবে আমাদের বাকি যারা মেম্বার্স রয়েছে তারা সবাই ভিডিওতে কথা বলবে। তো আমি আমারটা শেয়ার করছি যে প্রথম যখন বয়সের একটা ভার আমরা বুঝতে পারি, একটা ক্লান্তি আসে, ফিজিক্যাল একটা ক্লান্তি আসে, আবার মানসিক একটা ক্লান্তি আসে। তখন আমরা বুঝতে পারি যে হ্যাঁ আমাদের ওই স্যাচুরেশন, মানে সব কিছু না জায়গাটা ভরে গেছে আমাদের, বা ওই গ্রোথটা আমাদের আটকে গেছে, ভীষণ ক্লান্তি, যেন আর মেশিনটা আর চলতে চাইছে না, একটা মানসিক ক্লান্তি, একটা ফিজিক্যাল ক্লান্তি। তো সেটা দেখে এক নম্বর আমি বুঝতে পারি। দ্বিতীয় নম্বর যেটা বুঝতে পারি সেটা হচ্ছে নতুন করে আর কিছু আমি জীবনে কাজে লাগাতে চাই না, ও যেরম চলছে চলুক, জীবন কাটাতে হবে, চলছে চলুক, আমি নতুন কিছু আর শুনতে চাই না, আমি অনেক করেছি, আমার আর নতুন কিছু দরকার নেই। তো যখন আমার এই এখন তো সত্যি কথা এজ অফ ডিক্লাইন বলে, এই যে যে যুগটা দিয়ে আমরা যাচ্ছি এই যুগটাকে বলে এজ অফ ডিক্লাইন। তো সেটার জন্য এক্সারসাইজ করা ছাড়া, মানসিক এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজ করা ছাড়া আমাদের কাছে কিন্তু আর কোনো উপায় নেই। তো প্রথম যেটা বললাম সেটা ক্লান্তির একটা অনুভব। দ্বিতীয় কথাটা যেটা বললাম, আমি নতুন কিছু আর তুমি যতই বলো না কেন আমার আর নতুন কিছু শেখার ইচ্ছে করে না, তো বন্ধ হয়ে গেছে আমার, আমি আর কিছু শিখে নতুন করে আমি আর কাজে লাগাতে চাই না, যতটুকু শিখেছি শিখেছি, হয়ে গেল। এবার তিন নম্বর যেটা বলছি, এরা কিন্তু সব যখন আমার আমি বুড়ো হই না তখন আমাদের আমার যে বার্ধক্য এসছে বা ওই যেটা বললাম এজ অফ ডিক্লাইন, তখন আমি না সবার মধ্যে ভুল ধরার একটা চেষ্টা করব, নিজেকে প্রমাণ করার একটা চেষ্টা করা বা আমি সবার মধ্যে একটা ভুল ধরার একটা চেষ্টা, এই টেন্ডেন্সিগুলো যখন আমার আসবে তখন কিন্তু it's very alarming যে যারা তরতাজা, যারা সবুজ, তারা দৌড়োয়, তারা কিন্তু হল্ট কর, মানে কাউকে কারুর ভুল ধরানোর, তারা দৌড়তে থাকে সামনের দিকে। তো যখনই আমি কারুর ভুল ধরার একটা আমার প্রত্যাশা কাজ করবে বা নিজেকে ওই কি বলবো, নিজেকে প্রমাণ করার, নিজের একটা ইম্পর্টেন্স জাহির করার একটা চেষ্টা করব, তখনই বুঝবো আমার ওই মানে এজ অফ ডিক্লাইন বলি বা বার্ধক্য বলি, বার্ধক্য তো শরীরের থেকে আগে মনে আসে, তো এটা একটা আমার মনে হয়। আরেকটা যেটা বলছি সেটা হচ্ছে একটা টেন্ডেন্সি হয় এই স্যাচুরেশনের, বা সব কিছু আমার হয়ে গেছে জীবনে, আমি সব আমি পেয়ে গেছি বা আমার আমি অনেক পেয়ে গেছি বা এরকম, তখন একটা অদ্ভুত বোধ আসে যে আমি সারা জীবন যেরকম কাটিয়েছি আমি অপরের মধ্যেও সেই প্রতিচ্ছবি খোঁজার চেষ্টা করি, সেটা ছেলে মেয়ের প্রতিও খোঁজার চেষ্টা করি এবং মুখে বলিও যে আমি এরম করেছি, তুই এরম করিস না, বা এরম করলে ভালো হয়, মানে মানে একটা নিজের প্রতিচ্ছবি আমরা অন্যের মধ্যে খোঁজার চেষ্টা করি। যখন আমরা পাই না যে আমার মতো করে জীবন কাটাচ্ছে না কেউ বা আমার মতো করে ভাবছে না কেউ, তখন কিন্তু আমি বিরক্ত হই বা রেগে যাই। তো নিজের মতো নিজে যে জীবনটা চালিয়েছি বা ভুল হোক ঠিক হোক যাই হোক, কাটাতে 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 আমি যখন ওই স্যাচুরেশনের জায়গাটায় যাচ্ছি তখন আমার মনে হয় আশেপাশের লোকগুলো আমার মতো হলে ভালো হতো। তো সেটা কিন্তু একটা মারাত্মক বার্ধক্য বা ওই মেন্টাল স্টেটের একটা পরিচয়। এগুলো কিন্তু আমরা নিজেদের মধ্যে দেখতে পাই এবং তখন যদি সঙ্গে সঙ্গে রেকটিফাই না করি তাহলে কিন্তু ওগুলো থেকে যাবে এবং আমাকে আরও ওই ডিক্লাইনের দিকে নিয়ে যাবে। তো আমি জানি না আমি কটা বললাম।
আমি জানি না আমি এক্স্যাক্টলি কটা বললাম, তো আমার আপাতত এই কটাই মনে হচ্ছে যে যেন তেন প্রকারণে আমাকে কিন্তু ওই মানে স্যাচুরেশনের মধ্যে বা ডিক্লাইনের মধ্যে আমি নিজেকে যেতে দেব না, এটা আমার একটা সিদ্ধান্ত। তো এই পাঁচটা হচ্ছে আমি টের পাই, আমি আমার নিজের ক্ষেত্রে বলতে পারি, যখনই আমি টের পাই যে আমারটা আমি কিছু কাউকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি, ইয়াং যারা তরতাজা তারা এটা করবে না, তো তখনই আমি বুঝতে পারি যে হ্যাঁ আমার মধ্যে একটা বুড়োটে বা একটা বার্ধক্য বা ডিক্লাইন আমার মধ্যে চলে আসে, তখনই আমি কিন্তু নিজেকে আবার চেক করার চেষ্টা করি। এরপরে হচ্ছে যে আমি এখনও যে আমার এখনও আমার কিছু বা জীবন থেকে পাওয়ার আছে, সেই ঠাকুর বলতেন না যে শেষ বিন্দুটা অবধি কিন্তু নিংড়ে আমরা আনন্দ নিতে পারি, আমরা আনন্দময় পুরুষের সন্তান। তো সেই আনন্দটা আমি নেওয়ার, আমি যে নিতে পারি, এখনও আমার যে সুযোগ আছে, আমি এটা বলতে গিয়ে আমি বলছি রিসেন্টলি আমার একজনের কথা বলছি, যাকে বলে দিয়েছিল যে তার প্রচুর অসুবিধা, অনেকটা বয়স হয়েছে, বাচ্চা কাচ্চা আর হবে না, তো অন্যভাবে বাচ্চা হওয়ার, আমাদের এখানেই থাকে। দুটো কেস এরকম দেখলাম যে একটা কেস এখনও এখনও একটু বাকি, মানে এখনও ওই জায়গায় আসেনি, কিন্তু আরেকজনের কথা বলছি যে তার কিন্তু বহু বছর বিবাহিত জীবন এবং ডাক্তার বলেই দিয়েছে যে আর কোনো সব রকম চেষ্টা হয়েছে, এবার তারা যদি সায়েন্টিফিক্যাল কোনো ওইতে ব্যবস্থা করে, আর নয়তো অ্যাডপ্ট অ্যাডাপ্ট করার মধ্যে তাদের যেতে হবে। তো মানে শরীর আর এখন আর বাচ্চা মানে সন্তান ধারণ করার মতো বেশ খানিকটা বয়স হয়েছে, কিন্তু অদ্ভুত ব্যাপার এখনও আমি ধারণ করতে পারি নতুন বীজ, আমি এখনও ফস্টার করতে পারি নতুনকে, সেই যে বোধ থেকে কিন্তু তার বাচ্চা হলো। এবং তোমাদের বলে আমি বোঝাতে পারবো না, কারণ এগুলো তো একেবারে কনফিডেন্সিয়াল, কারোর জীবন নিয়ে আমরা এরকম ওপেনলি বলতে পারি না, কিন্তু চোখের ওপর দেখা যে কিভাবে মনোভাব পাল্টালে শরীরের কোষগুলো পাল্টাতে থাকে, মানে পুরনো কোষ মরে গিয়ে নতুন কোষ যেন মনে হয় উঠে এসছে। যে তাদের আশেপাশে মা মাসিরা কিন্তু সবাই বলে দিয়েছিল যে ছেড়ে দে, আর আশা করিস না বাচ্চার, অ্যাডপ্ট কর, এখন তো প্রচুর বাচ্চা মানুষ অ্যাডপ্ট করে, এরকম। যাই হোক সেটার মধ্যে আর যাচ্ছি না। তো কিন্তু ও কিন্তু ওই নতুন বোধে বেঁচেছিল যে না আমি এখনও ধারণ করতে পারি, আমার মনোভাব বদলে, আমার বিশ্বাস বদলে, আমার প্রতিটি সেল আমি যেরকম আমি তোমাদের সঙ্গে এর আগে আলোচনা করেছিলাম, পন্ডিচেরি ফ্রেঞ্চ মাদার ওই সেল ট্রান্সফরমেশন বা ট্রান্সফরমেশন অফ লাইফের কথা বলে গিয়েছেন। তো সেই রকম তার বাচ্চা হলো, তার সন্তান জন্মালো, মানে এতটা খুশি, এতটা আনন্দের ভাব, এবং তাও চার পাঁচ বোতল রক্ত লাগবে বলেছিল, এক বোতল খালি রক্ত লেগেছে। তা কোনো রকম তার কোনো সমস্যা হয়নি। এই পুরো প্রেগনেন্সি যে পিরিয়ডে ও নিজেকে একটু একটু করে তরতাজা করেছে। তো বল-, বলতে গেলে এটা যেন মনে হবে একটা ইতিহাস। তো তার কিন্তু বেশ বয়সে তার বাচ্চা হলো, তার এখন বয়স বোধহয় চুয়াল্লিশ। তো হ্যাঁ, এরকমও সম্ভব। তো সেটাই বলছি যে আমি এখনও নতুন কিছুর চাষ করতে পারি। এই যে বোধ, এই বোধটা আমার মনে হয় আমাকে ইয়াং বানায়। আমার শরীরের মানে আমার স্কিন আগের মত, মানে যেরকম নর্মালি স্কিন কুঁচকে যাওয়া বা যেরকম হয় না ফিজিক্যালি, তার আগে আমাদের মন কুঁচকে যায়। তো সেই মনটাকে যদি আমি কুঁচকাতে না দিই, সারফেসও কিন্তু পরে করবে। হ্যাঁ, তোমরা যদি এখন আমায় বলো তাহলে কি লোকে বুড়ো হবে না, একশো বার হবে। কিন্তু মনের ওই যে বললাম একটা স্টেট অফ লাইফ, আমি নব্বই বছর অবধি যদি বাঁচি, আমি জানি না আমি কতদিন বাঁচবো, যদি বাঁচি আমি চেষ্টা করব ঈশ্বরের কৃপার অ্যাট্রাক্ট করার চেষ্টা করব, কজে থাকবো, যাতে আমার মনটা না কুঁচকে যায়। তো সেটা যেন মানুষকে আমি এনকারেজ করতে পারি আমার লাইফ দিয়ে। আমার কাছে তো আর অন্য কিছু নেই, আমার কাছে আমার নিজের জীবনটা আছে। তো জীবনটাকে চাষ করার মতো যে না, এখনও আমি এখানে, আগেকার দিনে ছিল না কি ত্রিফলা জমি, চারফলা জমি, এরম ছিল না যে তিনবার চারবার চাষ হয়। আমি যেন মনে করি আমার জীবনটা হাজার ফলা, যতদিন আমি বেঁচে আছি ততদিন যেন মানুষের কথা ভেবে, যে সমস্যায় মানুষ জর্জরিত সেটা যেন নিজের মতো করে ভেবে এর থেকে সলিউশন কি করে বের হবে, কি কথা বললে এ মানসিকভাবে আরও উন্নত হবে, শক্ত হবে। তো এইভাবে নিজেকে চাষ করার একটা যখন আমাদের থাকবে, রাদার আমি কবে ফল ফুটিয়েছি ওই একই এক্সপিরিয়েন্স আমি যদি বলে যাই, সেটা কিন্তু ডিক্লাইন, মানে নতুন চাষ আমি আর করছি না। তো সেটাই আমি বললাম যে আমি, আমি কখন বুঝবো যে হ্যাঁ আমার মধ্যে এখনও নতুন কিছু পাওয়ার সম্ভাবনা আছে, যখন আমি ওই বিশ্বাসটা করব যে আমি নতুন চাষ করতে পারি এখনও, যখন ভাবতে পারবো যে এখনও আমি নতুন আশায় বাঁচতে পারি, যখন আমার এখনও নতুন কোনো ডিটারমিনেশন নিতে পারবো। এবং কালকে কবিতার কলতান চ্যানেলের কবিতা খুব সুন্দর করে গ্রেট গুডের কথা বলছিল, শুনছিলাম যে কি করে মানুষের কথা ভাবতে হবে। তো মানুষের কথা ভাবতে গেলে মাথায় করে সিমেন্টের বস্তা নিয়ে যেতে হবে না, ছোট ছোট উপায়ে মানুষের কথা ভাবা যেতে পারে। ঠিক সেভাবেই আমি এখনও আশায় বাঁধবো যে আমি এই মানুষটা অসুস্থ, এই মানুষটার জন্য আমি এখনও প্রার্থনা করতে পারবো, এই মানুষটাকে আমি এখনও এনকারেজ করতে পারবো যে একদম চিন্তা করো না, তোমার অসুখ ঠিক হয়ে যাবে, এগুলো এগুলো করো, ঠিক হয়ে যাবে। তবে হ্যাঁ, আমাদের মেন্টর বলছেন না যে তুমি তো গুলিয়ে খাইয়ে দিতে পারবে না, তুমি তোমার জীবনটাকে শেয়ার করতে পারবে যে আমি আমি এভাবে করি, তুমি করে দেখতে পারো। তো এখনও আমার সেই স্ট্রেংথ, মেন্টাল স্ট্রেংথ যে দূর বাবা একে বলে কি হবে, এ তো আমার কথা শুনবে না, আমি সেই স্ট্র্যাটেজি করব না। তো এটা আমার ইউথফুলনেসের একটা মারাত্মক, আমার জন্য মনে হয় একটা মারাত্মক একটা পয়েন্ট বলা যেতে পারে। আরেকটা হচ্ছে একটা বিশাল নিজেকে বড় ভাববো, যেখানে শুধু মানুষকে টিচ করব, গাইড নয়। গাইড করা কিন্তু একদম অন্য জিনিস। একদিন একটা বিষয় আমরা আলোচনা করব, ইচ্ছা রইল যে কাকে বলে টিচ করা আর কাকে বলে গাইড করা, দুটো কিন্তু আলাদা। তো সেটাই বলছি, আমরা সাধারণত এই ওয়ার্ডগুলো গুলিয়ে ফেলি। আমরা ভাবি বোধহয় টিচ করা মানেই গাইড করা, মানে যে টিচার সেই হয়তো ভালো কোচ হতে পারে। আমার মনে হয় সেটা নয়। একটা কোচ হতে গেলে কিন্তু তার মধ্যে অনেক রকম এলিমেন্টস দরকার হয়। তো আমি বলবো আমি শুধু টিচার না, আমি কোচ হতে চাই। The last moment, মানে টিল the last moment একটা বাচ্চা না নিজের জীবনে জিতে যাচ্ছে, ততক্ষণ I will be there with that person. এইটা আমি সবসময় নিজের মধ্যে রাখি এবং বুঝতে পারি যে আমি এখনও ইয়াং, আমি এখনও ওর জন্য লড়তে পারি। এই তুই চিন্তা নেই, এগিয়ে যা, আমি তোর সাথে সাথে আছি। তো তুই পড়তে পারছিস না, ঠিক আছে, তোর হয়ে আমি এটা পড়ে রেডি করে দেবো, ওইভাবে। তো এটা একটা পয়েন্ট বললাম। আরেকটা পয়েন্ট হচ্ছে যে আমি নতুন করে কিচ্ছু পড়াশোনা করতে পারি না, একটা অদ্ভুত ডিক্লাইনের জায়গা। সেই জায়গাটা যখন আমি ভাবি যে না, আমি কনফ্লিক্টের কিছু পড়ি না, শুধুমাত্র আমি খবরের কাগজ পড়ি তা না, আমি নতুন কিছু চাষ করার, নতুন আইডিয়াস, নতুন কিছু জার্নাল, নতুন কোনো আপডেটস, জীবনে কত কি হচ্ছে, আমরা জানি বাংলাদেশে কি হচ্ছে, কিন্তু আমি কি করব, আমি তো বাংলাদেশের জন্য কিছু করতে পারবো না, তাই আমি আমি কিছু করে আমার লাভ নেই, তাই আমার ওরকম না। এখনও আমি বাংলাদেশের জন্য প্রার্থনা করতে পারি, এখনও আমি এক পাতা পড়তে পারি, যে পড়াটা পড়ে শুধু নিউজ পেপার। আমি আমার ডাক্তার আমাকে একবার বলেছিল যে এক্সারসাইজ করতে, তখন আমি বলেছিলাম যে আমি তো সারাদিনই কাজ করি, আমি আর এক্সারসাইজ কী করব। তখন উনি আমায় হেসে বলেছিলেন যে তুমি যে কাজটা সারাদিন করো ওটা এক্সর্শন, আর এক্সারসাইজ মানে তুমি যখন হাতের জন্য আলাদা সময় দিচ্ছ, তোমার পায়ের জন্য আলাদা সময় দিচ্ছ, তোমার মাথার জন্য আলাদা সময় দিচ্ছ, একটা একটা অঙ্গের জন্য আলাদা করে সময় দিচ্ছ, ওইটা হচ্ছে এক্সারসাইজ করা। তো এইটাও ঠিক তাই, যে আমি অনেক কিছু জেনে গেছি, ও আর আমার দরকার, ও আমি আর কিছু করতে পারবো না, আমি এখানে বসে আর কি করব, বাংলাদেশের ভালো হোক এইটুকু বলবো, এতে কিচ্ছু লাভ নেই। অ্যাটলিস্ট আমার তরতাজা থাকার ক্ষেত্রে কিন্তু কোনো লাভ নেই। তো আমি সবসময় বলছি না রেকিং, মানে ব্রেনটাকে সবসময় চালানো, যে কি করব, প্রেয়ারটা আমি এইখানে বাড়িতে বসে আমি কিভাবে প্রার্থনা পাল্টাবো, প্রার্থনাও পাল্টানো যায়। তো সেইটা আমি কখন করব, নিজের হাজার প্রবলেম থাকতেও আমি কখন বাংলাদেশের জন্য এমনভাবে প্রার্থনা করব যাতে মনে হবে আমার প্রার্থনা ল্যান্ডে পৌঁছচ্ছে। এই যে নতুন নতুনের চাষ, আমার মনে হয় এটাও একটা আমাকে ইয়াং রাখার পিছনে একটা মারাত্মক, হ্যাঁ আমার সময় আছে, এইটা আরেকটা ইয়াং ইউথফুলনেসের আরেকটা, যে আমি কখনো ব্যস্ত নই, আমি ফ্রি, আমি আমি মানুষের কাজের জন্য ফ্রি, আমার সময় আছে, আমি ব্যস্ত নই, আমি অমুক টাইমেই রান্না করি, আমি অমুক টাইমেই খাই, ওইটা ওই টাইমে আমি অন্য কিছু করি না, আমি নেভার, আমি কখনো মানে এরকম, আমি যখন এখানে এসছিলাম তো এরকম ছিল যে সন্ধ্যে আটটার পরে আমাদের এখানে আমরা কলকাতায় থাকতে তো রাত্রির এগারোটা সাড়ে এগারোটাতেও খেয়েছি ডিনার, কিন্তু বম্বেতে এসে আমরা মিটিং টিটিং করতাম যখন, তখন দেখতাম যে আটটা সাড়ে আটটার পর রাখা যায় না, কেননা সবাই ব্যস্ত, ওই সময়টা ডিনার টাইম। তো খুবই স্বাভাবিক, এক একটা ফ্যামিলির এক এক রকম। কিন্তু আমি নিজের ক্ষেত্রে যাদের খুবই দরকার, আমাদের এখানে একটা মারাত্মক ঘটনা ঘটেছিল, তো তখন আমি বলেছিলাম যে না, আমার ডিনার টাইম হলেও আমি তোমার জন্য, আমার সময় আছে, তুমি আসতে পারো। তো আমি সব সময় অ্যাভেলেবল মানুষের জন্য। আমার কোনো ফিক্সড রান্নার টাইম নেই, আমার কোনো ফিক্সড, আমার ফিক্সড কিছুরই টাইম নেই, ইভেন পুজোরও ফিক্সড টাইম নেই। আমি মানুষের পুজো বোধহয় আগে করি, এখন দিনে দিনে আমার সেইখানেই আমি গেছি। আমার ফিক্সড স্নান করে উঠে আমাকে পুজো দিতেই হবে, আমার ক্ষেত্রে তা নয়। আমার ক্ষেত্রে যদি আমার কোনো প্রয়োজন হয় আমি সেটা করে এসেও আমি ভগবানের পুজো দিতে পারি। তো সেইটা আমার মনে হয় আমাকে তরতাজা রাখার আরেকটা। আর ঠাকুরের কথায় নিজেকে সব সময় আনন্দময় রাখা, এইটা ইয়াং এজের, মানে আমাকে কখনো আমার ফুটপ্রিন্টসটা বা মানে কি বলবো জোর করে আরোপ করার আমি চেষ্টা করি না, যে না আমার কথা আমার কথা শুনতেই হবে, আমি আছি, আমি রোজ তোমাকে জানান দিচ্ছি, ওরম নয়। কখনো কখনো কিন্তু আমি সরে গিয়েও আমার মানে এইগুলো সব আমি আমার অন্তরের কথা বললাম, কখনো কখনো আমি সরেও যাই, কিন্তু সেখানেও নিজেকে তরতাজা বুঝি, কেননা সরে গিয়ে আমি হান্ড্রেড পারসেন্ট প্রার্থনায় থাকি। তো এইগুলো প্রত্যেকটাই আমি আমার নিজের কথা বললাম। আমি জানি না আজকে আমি কতটা শেয়ার ভালো করে করতে পারলাম, তো চেষ্টা করলাম। এবং তোমরা সবাই আশীর্বাদ করো আমাকে, যাতে আমি পুজোটা সুন্দর সুষ্ঠুভাবে করে উঠতে পারি। মায়ের পুজো বছরে একবারই, মাকে মনের থেকে বাইরে এনে মাকে সামনে থেকে দেখে সাজিয়ে গুছিয়ে মাকে পুজো করতে পারি। হ্যাঁ, আগের মতো অত বড় প্রতিমা আমি আনি না, আনি না বলতে সেটার পিছনেও একটা গল্প আছে, হয়তো কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাড়ির মা, বাড়ির মা যিনি প্রতিষ্ঠিত তাকেই বাইরে আনি, পুজো হয়। তো তোমরা আমাকে আশীর্বাদ করো, সুন্দর করে সুষ্ঠুভাবে যেন মাকে আদর যত্ন করে পুজোটা আমি করতে পারি। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।